হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি টিউশনি। তো আজকে টিউশনি আমাদের soskrit calash আছে, তার জন্য soskrit বইটা ব্যাগে ভরে নিলাম আর খাতাটাও সঙ্গে ব্যাগে ভরে নিয়ে চেন নিয়ে দিলাম, আর তারপরে কলমগুলো ব্যাগে ভরে নিলাম। তারপরে আমি একটু থোবড়াটা দেখে নিলাম আয়নায় করে যে আমাকে কেমন দেখতে লাগছে। তো তোমরা কমেন্ট করে সবাই জানাও যে আমাকে কেমন দেখতে লাগছে, আর লাইকও করে দিবে সঙ্গে। তারপরে ব্যাগটা কাঁধে করে নিয়ে বেরিয়ে পড়লাম টিউশন যাওয়ার জন্য। আর এই যে সঙ্গে একটা একটা নতুন টেকনোলজিযুক্ত পাখা নিয়ে নিয়েছি, যদি গরম লাগে রাস্তায় তাহলে হাওয়া করব। তারপরে আমি টিউশনে পৌঁছে গেলাম। এখানে আমি টিউশন পড়ি। তো ভিতরে যেয়ে দেখতে পাচ্ছি একটা খুব বড় কুলার কিনেছে মাস্টার, ওই কুলারের হাওয়াটা খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটাতে আমরা টিউশনই পড়ি। আর ওই চেয়ারটাতে মাস্টার বসে। আর এই যে ছেলেগুলো আছে, এই ছেলেগুলো আমার বন্ধু, এরা তো স্কুল যাবে কিন্তু আমি যাব না। তারপরে একটা খুব বরফ খেয়ে আমি ঘর চলে এলাম।